গরম প্রায় শেষ, বৃষ্টির মরশুম শুরু হয়েছে। কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি, আবার কোথাও বা মুষলধারে বৃষ্টি হয়ে প্রকৃতিকে ঠান্ডা করছে। শুভ রথযাত্রার আগের দিন সকালে চার বন্ধু মিঠি, চিকু, মনু আর বাবান মাঠে বসে গল্প করছিল। হঠাৎ মিঠির মাথায় রথযাত্রার মেলার কথা আসতেই সে রথ বানানোর কথা সবাইকে বলে বসলো।
কাল তো রথ, এই চল না সবাই মিলে আজ বিকেলে রথ বানাবো, আর কালকে রথ নিয়ে খুব মজা করব।
মিঠি ঠিকই বলেছি, চ তাহলে বানানো হোক। কাল সবাই তাহলে 50 টাকা করে নিয়ে আসবি, আর অনেক জিনিস কিনতে যেতে হবে তো।
কি রে, তাহলে সবাই রাজি তো?
আচ্ছা শোন না, আমার কাছে 20 টাকা আছে, আর কয়েকটা রঙিন কাগজও আছে, আর দড়ি আছে, সেগুলো নিয়ে আসলে হবে? আমার কাছে 30 টাকা কম আছে। না না মনু, তোর কাছে টাকা না থাকলে আসতে হবে না, কিন্তু আমাদের এইসব খারাপ জিনিস লাগবে না।
বাবানের এই কথাতে মনু খুব কষ্ট পায়, তাই তার মনটা নিমেষেই খারাপ হয়ে যায়। মিঠির মনুর মুখ দেখে একটু খারাপ লাগে।
আচ্ছা, আমরা একটু কম দাম দিয়ে বানাতে পারবো না?
দেখ মিঠি, রথ বানাতে গেলে একটু তো খরচা হবে, তোরা ভাবিস না তো ওর কথা। মনু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে কাল। মিঠি আর চিকু চল, তোরা সব অনেক জিনিস কিনতে হবে, চ চ চ।
মিঠি আর চিকুর বাবানের কথাতে মত না থাকলেও বাবানের জোরাজুরিতে তারা মনুকে একলা রেখে তার সঙ্গে চলে যায়। কিন্তু মনু মন খারাপ করে সেখানেই একা একা কিছুক্ষণ বসে থাকে। মাঠে সবাই মনুকে ছেড়ে চলে যাওয়ার পরে সে বাড়ির পথে রওনা দেয়। রাস্তায় যেতে যেতে তার খুব মন খারাপ হয়। সে ভাবতে থাকে কাল হয়তো তার আর রথ টানা হবে না। সে ভগবানকে বলতে থাকে কেন তার কাছে টাকা নেই। ঠিক তখনই সে দেখতে পায় একজন বাচ্চা তার বাবার সঙ্গে একটা দোকানে রথ বানানোর জিনিস কিনছে।
এই রথ নেবেন, রথ নেবেন, খুব ভালো কোয়ালিটির রথ, রথ খুব ভালো কোয়ালিটির, নেবেন নেবেন।
তখনই তার মাথায় একটা বুদ্ধি খেলে, তাই সে দোকানে যায় জিনিসপত্রের দাম জিজ্ঞেস করতে।
কাকু, এই রথের সব জিনিসপত্র কিনতে কত টাকা লাগবে?
সব মিলে 110 টাকা লাগবে।
20 টাকায় কিছু হবে না?
এই 20 টাকা দিয়ে কিচ্ছু হবে না, পালা পালা। টাকা নেই জিনিস কিনতে এসেছে, যত সব টাইম নষ্ট।
দোকানদারের থেকে এত খারাপ কথা শুনে মনু সেখান থেকে পালিয়ে যায়।
এই রথ নেবেন, রথ নেবেন, খুব ভালো কোয়ালিটির রথ, রথ খুব ভালো কোয়ালিটির, নেবেন নেবেন।
তার মনটা আরো খারাপ হয়ে যায়, কারণ এত খারাপ করে কেউ তার সঙ্গে কখনো কথা বলেনি। তাই তার নিজেকে খুব অসহায় মনে হয়। আর কোনো উপায় না দেখে সে বাড়ি ফিরতে থাকে।
এত কম টাকায় কিচ্ছু হবে না মনে হয়। আমি বরঞ্চ বাবাকে বলি, বাবা ঠিক ব্যবস্থা করে দেবে। মা, বাবা কাজ থেকে এখনো ফেরেনি?
না বাবু, তোর বাবার তো ফিরতে একটু দেরি হবে রে, তাকে তো অনেক কাজ করতে হয়।
জানো মা, কালকে না সবাই রথ নিয়ে ঘুরবে আর কত মজা করবে।
ঠিক আছে, তোর বাবা কাল তোকে রথের মেলায় ঘুরতে নিয়ে যাবে।
কি রে বাবু, চুপচাপ বসে আছিস, কি ভাবছিস?
বাবা, আমার সব বন্ধুরা মিলে রথ বানাবে, আমাকে 50 টাকা দাও না, আমি তাদের সঙ্গে রথ বানাবো।
বাবু, আমার কাছে তো এখন এত টাকা নেই, আর রথ বানানো অনেক ঝামেলা। তার চেয়ে কালকে আমি তোকে রথের মেলায় নিয়ে যাই, সেখানে তোর পছন্দের জিলিপি খাওয়াবো।
তোমার কাছে কখনো টাকা থাকে না। মেলায় আমি তোমার সঙ্গে যাব না, আমি কিচ্ছু খাবো না।
বাবু শোন শোন বাবু। মা বাবার কোনো কথা না শুনে কিচ্ছু না খেয়েই মনু খুব রাগে কাঁদতে কাঁদতে ছুটে ঘর থেকে বেরিয়ে যায়। আর সে ভাবতে থাকে তার বাবা মা তাকে একটুও ভালোবাসে না, বাবানের বাবা মা তাকে খুব ভালোবাসে, তাই তাকে সব কিনে দেয়। এই কারণে মনু তার বাবা মার উপর প্রচন্ড রাগ করে।
কি গো, ছেলে তো না খেয়ে রাগ করে চলে গেল, কোনো কথাই শুনলো না। ও তো আমাকেও বলছিল রথের কথা। ও খুব কষ্ট পেয়েছে জানো, আর রাগও করেছে আমাদেরও। কি করা যায় বলো তো?
কি করবো বলো তো, আমার কাছেও তো টাকার টান, এমনিতে মাসের শেষ, সংসার চালাতেই তো হিমশিম খাচ্ছি।
আচ্ছা, আমি একটু আসছি, দাঁড়াও, একটু অপেক্ষা করো তুমি। এই নাও, এতে 100 টাকা আছে। ওই পিন্টুদের বাড়িতে সেদিন অনুষ্ঠান ছিল, তাদের একটা রান্নার লোকের দরকার ছিল, আমি গিয়ে রান্না করে দিয়েছিলাম বলে এই 300 টাকা দিয়েছিল আমায়। সেখান থেকেই 100 টাকাই মাত্র পড়ে আছে। তুমি একটা কাজ করো, বরং এই টাকাটা নিয়ে ওর জন্য একটা ভালো দেখে রথ বানিয়ে দাও। এই টাকাটা গেল, ছেলের জন্যই তো দিলাম। ঠিক আছে, সামনের মাসে দেখি কোনো একটা জায়গায় কাজ খুঁজে বাবুর বাবার জন্য একটা জামা কিনে দেবো না হয়।
মনুর মায়ের দেওয়া টাকা নিয়ে মনুর বাবা দোকানে রথ বানানোর সামগ্রী কিনতে যায়।
এদিকে অন্যমনস্ক হয়ে চলতে চলতে মনুর তার সমবয়সী এক ছেলের সঙ্গে ধাক্কা লাগে।
কি গো, তোমার লাগেনি তো? না, কিচ্ছু হয়নি আমার। এ কি, তুমি কাঁদছো কেন? কাল তো রথ, তুমি রথ টানবে না? মজা হচ্ছে না তোমার? না, আমার কিচ্ছু নেই, বাবা মা আমাকে কিচ্ছু দেয় না, তাই আমি মজা হচ্ছে না। আমার সব বন্ধুদের টাকা আছে, তারা কাল সবাই খুব মজা করবে, কিন্তু আমার কিচ্ছু মজা নেই। আমি কোথাও বেরোতে পারবো না কারোর সাথে, কারণ আমার টাকা নেই। আচ্ছা, তাহলে এখন তুমি কোথায় যাচ্ছ? আমার সঙ্গে যাবে? একটা ওর পাশের পাড়াতে খুব বড় রথ তৈরি হয়েছে, আমি দেখতে যাচ্ছি, তুমি কি যাবে? সেই তো একা একা ঘুরতে হবে, তার থেকে আমি বরঞ্চ যাই ওর সাথে। হ্যাঁ যাবো। তাহলে চলো আমার সাথে একটু ঘুরে আসি। তুমি খাজা মিষ্টি খাবে? হ্যাঁ খাবো। জানো, এই খাজা মিষ্টি আমার খুব প্রিয়, আর আমার জিলিপি খেতে ভালো লাগে।
এরপর সেই ছেলেটি মনুকে একটা জায়গায় নিয়ে যায়। সেখানে একটা ভিখিরি মা তার ছেলের সঙ্গে বসে আছে। তাদের পরনে ছেঁড়া নোংরা জামা কাপড়। বাচ্চা ছেলেটি পাউরুটির একটা টুকরো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
ভাইটাকে দেখো, তার মায়ের সঙ্গে প্রতিদিন এখানে বসে থাকে, তারা এখানেই ঘুমায়, তাদের কেউ খোঁজ নেয় না, এরা ঠিকমতো খেতেও পায় না। ভাইটা তো মাঝে মাঝে আমি দেখেছি ডাস্টবিন থেকে কুড়িয়ে খাবার খায়।
এরপরই মনু বুঝতে পারে সে আজ তার বাবা মার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে। তাই সে ভাবে সে তার বাবা মার কাছে গিয়ে ক্ষমা চাইবে আর রথ বানানোর জন্য কোনো বায়না করবে না।
বাবু, কোথায় চলে গেছিলি তুই? তোর আমাদের ওপর খুব রাগ হয়েছে তাই না? এই দেখ, তোর বাবা তোর জন্য কত সুন্দর একটা রথ বানিয়েছে।
না মা, আমি তোমাদের উপরে একটুও রাগ করিনি, তুমি বিশ্বাস করো। তোমরা খুব ভালো বাবা মা, তোমরা খুব সুন্দর। আর কি সুন্দর রথটা বানিয়েছো তোমরা। আমিও কাল তাহলে রথ টানবো। বাবা তুমি যাবে তো আমার সাথে? বাবা তুমি তো আমার উপর রাগ করে নেই তো? বলো না বাবা, বলো না।
আরে না, তোর উপর আমরা রাগ করতে পারি? হ্যাঁ, আমরা দুজনেই যাবো তোর সাথে। কিন্তু জগন্নাথ দেবের মূর্তিটা কি হবে? আমি তো ওটা ভুলে রেখেই চলে এসেছি।
এ বাবা, আমি তো তাকে বাইরেই রেখে চলে এসেছি, তাকে ভিতরেও আসতে বলিনি। যাই যাই, তাড়াতাড়ি যাই, কোথায় গেল?
এই বাবু, আবার কোথায় যাচ্ছিস?
এ কি, আমার বন্ধুটা কোথায় গেল? ও বন্ধু, বন্ধু!
আর এই মূর্তিটাই বা কি করে এখানে এলো? কেই বা রেখে গেল?
কি হয়েছে? কোন বন্ধু বাবু?
জানো মা, আমার রাস্তায় আসার সময় একটা ছেলের সাথে ধাক্কা লাগে, তার সাথে আমার বন্ধুত্ব হয়ে যায়, সেই আমাকে এখানে নিয়ে আসে। কিন্তু এখন তাকে আর দেখতে পাচ্ছি না। দেখো, শুধু এই মূর্তিটা বাইরে পড়েছিল, সে এখানে নেই।
তাহলে কি স্বয়ং জগন্নাথ দেবী এসেছিলেন আমার ঘরে? এরপর মনু তার বাবা মার সঙ্গে রথটা খুব সুন্দর করে সাজায় আর স্বয়ং ভগবানের দেওয়া মূর্তিটা সেই রথে প্রতিষ্ঠা করে। পরের দিন বিকেলবেলা মনু সেই রথ নিয়ে রাস্তায় ঘুরতে বেরোয়, যেখানে তার তিন বন্ধুরাও রথ নিয়ে বেরিয়েছিল।
বাহ মনু, এই রথটা তো খুব সুন্দর হয়েছে। তোর রথটা তো আমাদের থেকেও সুন্দর হয়েছে রে। এই চিকু, চল চল আমরা মনুর সঙ্গে যাই।
এই চিকু, এই মিঠি, তোরা কোথায় যাচ্ছিস? আমার সাথে রথ টানবি না তোরা? তোরা কোথায় চলে যাচ্ছিস? আমি কি একা রথ টানবো তাহলে? আই, কোথায় চলে গেলি তোরা? জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের।
তারা বাবানের কোনো কথার উত্তর না দিয়েই মনুর সঙ্গে খুব আনন্দে রথ টানতে থাকে।
জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়।
জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়, জয়।